বিটল ছাগলটা বাংলাদেশে দীর্ঘস্থায়ী এবং মানে সারা জনম চলবে এটা।
ঠিক আছে, জি
জি, এটা আমিষের ঘাটতি অনেকাংশে পূরণ করে দেবে।
চলবে, জি পূরণ করবে।
দুধ হতো ভাই, হ্যাঁ, মোটামুটি 1.5 লিটারের মতো দুধ আসতো। এখন এই যে দাঁত কেবল পড়ছে, দাঁত পড়ে উঠতেছে।
ও
এটা বিটল ক্রস হবে। এটা যমুনা পারে হামসা। এই দাম কম করার কারণে খাইছে দুইবার খামসা।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের রাজ্য থেকে। দর্শক, এ পর্বে থাকছে আনোয়ার ভাইয়ের বর্তমান সময়ের আধুনিক কিছু ছাগল। এই ছাগলগুলো মূলত কীরকম দরদামে বিক্রয় করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছে আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ছাগল রাজ্যে।
গত পর্বে তো বলছি আমার দুম্বার চালান অলরেডি টাকা দিয়ে দিচ্ছি, অল্প কিছু শর্ট আছে। 450 প্লাস ছাগল, এর ভিতরে 100-150 ছাগল এভাবে সেল করব।
জি
18-20টা এরকম করে একটা পর্বে দেখাবো ভাইয়া সাপ্তাহিক।
মাশাআল্লাহ। তো
আজকে প্রায় ধরেন 22 পিস ছাগল আছে, কসবিট হাই কোয়ালিটি সব।
জি, তো ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ লাগছে, সেই যুদ্ধের মিসাইল তো আপনার ইসরায়েল বা ফিলিস্তিনি থাকার কথা, এখানে কেন?
জি, আসলে দুধের জাত লাগবে।
জি
দুধের জাত হলে বাচ্চা দুধ পাবে, ছাগলের 1 লিটার দুধ গাভীর মনে করেন 3 লিটারের সমতুল্য।
মাশাআল্লাহ।
তা আসলে জাত, দুধেরই জাত, বিখ্যাত দুধের জাত।
মিসাইল মিসাইল ভাই,
জি, আমি দেখাই, টানা দেখাই, ধরেন একটু কঠিন দুধ, দুধ গালা পর শুধুমাত্র চামড়া থাকবে, শুধু হালকা এই চামড়াটুক থাকবে, মানে হ্যাঁ দুই বানে 2 লিটার উপর আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি এখন তো 2 লিটার উপরে আছে ভাই, 2 লিটার উপরে আছে।
তবে প্রেগনেন্ট হয়েছে তো দুধ কমে আসবে, আস্তে আস্তে কমে আসবে।
জি
আবার স্থান পরিবর্তন হলে একটু কমে যায়, আবার খাওয়া দাওয়া ঠিক হলে আবার একটু স্বাভাবিক আসবে।
হুম হুম হুম। এটা কোন জাতের?
এটা বিটল ক্রস।
বিটল ক্রস।
জি, বিটল ছাড়া তো এত দুধ হবে না।
মাশাআল্লাহ, এত দুধ হবে না।
জি, এটা দেখি একবার বাচ্চা দিয়েছে তো, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
জি, বয়সটা কেমন চলছে এর?
এই যে হ্যাঁ, খিল আছে, দুই পাশে খিল আছে।
29 ইঞ্চি প্লাস হাইট আছে, 30-এর কাছাকাছি হাইট আছে।
জি,
এটার দামটা কেমন আসবে? জি অফার
তো এটা অফার প্রাইস হিসাবে 48 ঘন্টার অফার, এটা মাত্র 26,500 টাকা, 500 টাকা।
26,000, কেয়ারিং খরচ বিকাশ খরচ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুধের ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মহিষের মতো বিশাল ছাগল ভাই, এর যে শিং ভাই দেখার মতো, কিন্তু এত সুন্দর প্যাচ, জি উপর দিকে উঠছে, এবং কান কিন্তু মাইক কান, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা জি বেশ কি সুন্দরভাবে দুই সাইডে দেয়, উপর দিকে উঠতেছে, সুন্দর। জি, মাইক কান, জি অনেক সুন্দর ভাই। হরিয়ানা, এটা 90% হরিয়ানা।
হরিয়ানা ক্রস। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা তো একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় বিট হয়েছে। এটারও খিল আছে ভাই, দুই পাশে খিল দেখে দেবো ইনশাল্লাহ। 6 দাঁত।
6 দাঁত, 32 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
জি জি। এটা আবার প্রেগনেন্ট 2 মাস বার হয়ে গেছে তো, দুধ আর এখন ওরম হয় না, আগে বেশি হতো দুধ।
দুইবার কান পাঞ্চ ফিটনেস হাইট মাশাআল্লাহ সুপার একটা ছাগল।
জি, চামড়া অনেক ঢিল, এই দেখেন
চামড়া। হ্যাঁ, এটার দামটা কেমন আসবে?
মাত্র 25,000, 25,000।
25,000।
জি, অনেক দুধ হতো, এই দেখেন দুধ কমে আসছে এখন, মোটামুটি ওই 1-1.5 পোয়া হয়, মানে এটাও শেষ হয়ে যাবে।
জি জি, দুধ কমে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে।
জি ঠিক আছে। জি
প্রিয় দর্শক, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, সুপার ফিটনেসের কালারফুল ছাগল,
জি ভাই, শিরোহী এবং হরিয়ানার মিক্সড আছে ভাই। হ্যাঁ জি, দুই কালার, অনেক সুন্দর।
কানটা কিন্তু দুটো দুই কালার ভাই, এই যে দেখেন কান দুটো দুই কালার।
ছাগলটা ফার্স্ট প্রেগনেন্ট ভাইয়া।
ফার্স্ট প্রেগনেন্ট, আচ্ছা
জি, এটা মাত্র দেখেন 2 দাঁত, 1 বছর বয়স হয়েছে।
প্রেগনেন্ট কত চলছে?
এটা প্রেগনেন্ট হবে মোটামুটি 2 মাস 7 দিন ভাইয়া,
28 ইঞ্চি হাইট আছে। ফার্স্ট টাইম তো এটা অনেক বড় হবে ভাই।
ফার্স্ট টাইম। জি, আরও বড় হবে। জি, এটা 48 ঘন্টার অফার হিসাবে এটা মাত্র 21,000 টাকা।
আর এটার দামটা কেমন আসবে? 21,000।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা শিরোহী ক্রসের এবং দুধের একটি জাত, চমৎকার এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি সুন্দর। জি
আনোয়ার ভাই, ব্ল্যাক ডায়মন্ড, কালো কুচকুচে, দুধ আছে পর্যাপ্ত পরিমাণ।
জি ভাই। জি জি, দুধ একবার বাচ্চা দিয়েছে তো, আবার এই যে বিট হয়েছে।
জি, একবার বাচ্চা দিয়েছে
হ্যাঁ, আবার এই যে মাস দেড়েক হচ্ছে বিট করাইছি ভাইয়া, 2 মাস হয় নাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা বিটল ক্রস।
Beetle cross.
জি, দুধ হতো ভাই, হ্যাঁ মোটামুটি 1.5 লিটারের মতো দুধ আসতো। এখন এই যে পাঠা বিটল দেওয়া আছে ভাইয়া।
ও পাঠা কি দেওয়া আছে? পাঠা বিটল দেওয়া আছে।
জি,
বিটল জাতের ছাগল দুধের রাজা, দর্শক যারা আছে সবারই কিন্তু জানা।
পাঠা ছাগলকে খাসি করা যায়, এক একটা খাসি ধরেন 2 মণ 3 মণ করে গোস্ত হবে সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ ওয়েটের খাসি। জি, সর্বোচ্চ ওয়েটের খাসি।
বিটল অমর একটা জিনিস ভাইয়া।
জি, ঠিক আছে।
বিটল ছাগলটা বাংলাদেশে দীর্ঘস্থায়ী এবং মানে সারা জনম চলবে এটা।
জি, চলবে। জি,
জি, এটা আমিষের ঘাটতি অনেকাংশে পূরণ করে দেবে।
পূরণ করবে
তো বাচ্চাটা বিক্রি করছি 18,500 টাকা ভাইয়া।
মাশাআল্লাহ।
তা আমি নিয়ত করেছিলাম যে বাচ্চার রেটে ওর মাইক বিক্রি করবো, তো এটা ওই 18,500-ই নেবো ভাই, 18,500।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চার দামে মাকে দিয়ে দিচ্ছেন, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, 18,500। জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার সব কিছু মিলে অসাধারণ।
এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল, শিংটা কিন্তু খুবই সুন্দর, দেখেন শিং, মাথা এবং খুবই সুন্দর এবং ডাবল হার্ডের ছাগল কিন্তু মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর। জি, শিং, মাথা, বানের সাইজ এবং শারীরিক গঠনটা অনেক সুন্দর। হাড়ে মোটা, ডবল হাড্ডি, কিন্তু চামড়া অনেক ঢিল।
এখন বয়সটা কেমন চলছে?
এটা একবার মাত্র বাচ্চা দিয়ে দ্বিতীয়বারে যে বিট হয়েছে, এটা 4 দাঁত ছিল ভাই, নতুন 6 দাঁত হচ্ছে, 2 প্লাস হয়ে গেছে।
জি, প্যাকিং কতদিন চলছে এটার? 30 ইঞ্চি হাইট।
জি, 48 ঘন্টার যে অফারটা চলছে এটা ফিক্সড 22,000 টাকা নেব, 22,000।
এটার দামটা কেমন আসবে? 22,000 ফিক্সড। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুধের রাজা, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। 30 ইঞ্চি হাইট আছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, যদিও প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি হচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
খুব সুন্দর ভাই, রূপসী ছাগল, বিটল, বিটলের সাথে শিরোয়ের মিক্স আছে ভাই।
এই যে আপনার কান,
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, এটা 2 দাঁত ভাই, এই পাশে 2 দাঁত, এদিকে একটা 3 দাঁত হয়েছে মোট, 3 দাঁত।
মাশাআল্লাহ। দুই দাঁত, তিন প্রেগনেন্ট আছে
হ্যাঁ, এটা প্রায় 2 মাস 13 দিন করে ইনশাল্লাহ।
2 মাস 13 দিন, 30 ইঞ্চি হাইট, হাইটও মাশাআল্লাহ।
জি জি, অফার প্রাইস হিসাবে এটা 25,500 500।
এটা দামটা কেমন আসবে ভাই? 25,500।
এই কালার এই সুন্দর এই বাচ্চাই বিক্রয় 20,000 22,000 করে ভাই।
মাশাআল্লাহ। এটাতে পাঠা কি দেওয়া আছে?
জি, 100 বিটল না কে নাগরা বিটল দেওয়া আছে কালারিং।
100 নাগরা বিটল দেওয়া আছে।
জি জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বিটল শিরোহী ক্রসের চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, এটা হরিয়ানা ছাগল ভাইয়া।
হরিয়ানা,
আমি চয়েসফুল সুন্দর ছাগল ছাড়া রাখি না ভাই খামারে, কারণ খামারে রাখবো খরচা তো হবেই, অসুন্দর ছাগল রেখে তো লাভ নাই।
মাশাআল্লাহ। জি জি
সুন্দর ছাগল রাখবো, সুন্দর পাঠা দিব, প্রজনন হবে, বাচ্চা হবে সুন্দর।
জি, 14 ইঞ্চি করে কানি আছে,
জি, এটা শিং আরও পেঁচ হবে। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা মোটামুটি 2 মাস 2-4 দিন এদিক অথবা 2-4 দিন ওই দিক পেঁচ হবে।
যে সোনালি কালার, যে কানে সোনালি কালার, এই যে আপনার পায়ে
হ্যাঁ, সোনালি কালার, এই যে কানের ফোল্ডারে দেখেন, কান মনে করেন হালকা এই যে এভাবে রাখলেই ফোল্ডার হয়ে যায়। হ্যাঁ, কিন্তু বাচ্চা কিন্তু আসে 100 ভাইয়া।
ফোল্ডার হয়ে যাচ্ছে। হ্যাঁ, দুধ কম হবে, খুব একটা হবে না, 1 লিটার মতো তো না।
জি, এটা 1 লিটারের মতো দুধ হতো ভাইয়া। জি জি, আরও উঁচা হবে তো, কবলে 4 দাঁত, 4 দাঁত কবলে।
31 ইঞ্চির কাছাকাছি হাইট আর হবে। ছাগলটা এই যে এটার দামটা কেমন আসবে ভাই?
অফার প্রাইস হিসাবে এটা ফিক্সড 26,000 টাকা, 26,000 মাত্র।
26,000, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি
যদি 100 পাঠা দিতে পারেন তাহলে বাচ্চা কিন্তু একদম 100%-এর কাছাকাছি বাচ্চা আসবে। অসাধারণ ফিটনেসের সব বাচ্চা পাওয়া সম্ভব এটা থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। সুপার মা বাচ্চা পাঠা,
জি, এটা পাঠাই, কিন্তু ওই যে আমার ছোটো ভাই ট্রেনিং করছে যুব উন্নয়নে, মানে খোঁজাকরণ করা, খাসি করা, ওর ওপর প্রয়োগ করছে ভাই।
জি, খাসি করা, মাশাআল্লাহ।
এটা বিটল পাঠা দেওয়া ছিল, দেখেন বাচ্চা আসছে বিটলের অনেক উন্নত পার্সেন্ট, অনেক উন্নত, খালি চোখটা সাদা আসে নাই, চোখ সাদা আসলে 100%।
অনেক উন্নত খালি না ভাই, এই যে গলা কম্বল। জি জি জি, বাচ্চা কিন্তু অনেক সুন্দর আসছে, অনেক বড় হবে ভাই খাসিটা।
ডবল হাড্ডি, লেজ বড় এবং অনেক সুন্দর দেখেন বাচ্চা। জি, অনেক বড় হবে।
এখন বয়সটা কেমন কেমন চলছে?
এটা 2 মাস সামথিং হয়েছে, সাগিয়া বাড়ি যে 6 দিন হলো পাঠা দেওয়া হয়েছে, একবার বাচ্চা দিয়েছে মাত্র, ফার্স্ট টাইমে দুটো হয়েছিল।
জি, মায়ের বয়সটা কেমন এখন? ফার্স্ট টাইমের বাচ্চা এটা।
জি, এটা যে দ্বিতীয় প্রেগনেন্ট, এ দেখেন 6 দাঁত নতুন হচ্ছে, বাইরের কস কিন্তু ভাই এটা।
তো আপনার 30 ইঞ্চির কাছাকাছি হাইট, সাদা কালো, চমৎকার কালার।
জি, বাচ্চাটা আরো সুন্দর দেখেন না।
জি, খাসির জগতে যত ছাগল আছে সবচেয়ে বড় হচ্ছে বিটল জাতের ছাগল।
হ্যাঁ, কাকা, হ্যাঁ হ্যাঁ, বিটল জাতের। জি, দেখেন সব সময়ের জন্য দুধ খাই।
সারাদিনও দুধ খাচ্ছে আর খাওয়ার উপরে আছে,
2 বছর রাখলে আল্লাহর রহমতে 2 মণ প্লাস গোস্ত হবে।
গোস্ত হয়ে যাবে। এই ছেটটা ভাই দাম কেমন আসবে?
আসলেও অনেকে বাচ্চা আলাদা নিতে চাবেন, তবে আলাদা না নেওয়া ভালো, কেননা দুধ খাই বাচ্চা এবং মা।
জি, এখন দুধ
অফার প্রাইস হিসেবে ফিক্সড 42,000 টাকা পড়বে ভাই। জি, 42,000।
42,000 ফিক্স, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি সেট চাচ্ছেন মা বাচ্চার, চমৎকার এই সেটটি সংগ্রহ করতে পারেন। খাসির বাচ্চা 2 বছর পালন করলে ভালো একটা টাকা ওখান থেকে বিক্রি করতে পারবেন এবং আপনি নিজে ইচ্ছে করলে কোরবানি দিতে পারবেন। এটা জি সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
ভাগ্য ভালো হলে এটাও প্রেগনেন্ট টিকে যেতে পারে।
দুধের টাঙ্কি নিয়ে আসছেন এবার,
বিটল মানেই দুধ ভাই, এটা বিটল ক্রস, অনেক লম্বা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাগলটা তো লম্বা বিশাল। জি, বয়সটা কেমন চলছে ভাইয়া?
আর বয়সটা একবার মাত্র বাচ্চাদের, প্রথম বাচ্চাদের পরে 2 লিটার প্লাস দুধ হতো এটা, 2 লিটার প্লাস লম্বা।
2 লিটার, 54 ইঞ্চি লম্বাই আছে ছাগলটা, মাশাআল্লাহ।
জি, আরও বড় হবে তো।
বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়েছে তো, এটা হয়তো নতুন 6 দাঁতই।
জি, আর 30 ইঞ্চি হাইট আছে।
মানে এটা বাহিরের কস ভাইয়া, হ্যাঁ, বাহিরের কসগুলো 4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট হয়।
জি, বাইরের কথা।
এটা 1 মাস 14 দিন 13-14 দিন হবে।
প্যাকেট কত চলছে? 1 মাস 13 থেকে 14 দিন চলছে।
জি, বিটল 100 বিটল দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে এটাতে? 100 মিটার, মোটামুটি 2 লিটার দুধ আছে ভাই।
হ্যাঁ, 2 লিটার প্লাস হতো, এখন প্রেগনেন্ট হয়ে দুধ কমে আসতেছে, 1 মাস 14 দিন হয়ে গেছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে দুধ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দুধ পর্যাপ্ত, মানে দুধ গালা পরে শুধুমাত্র অল্প একটু চামড়া থাকবে একটু।
জি চামড়া থাকবে। এটা ফ্রিজিয়ান গাভীর মতো দুধ দেবে।
জি, এই অফার প্রাইস হিসেবে এটা ফিক্সড 26,000, 26,000।
এটার দামটা কেমন আসবে? 26,000। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি দুধের ছাগল চাচ্ছেন, 1 লিটার প্লাস দুধ হয়, এখন একটু কমে আসছে যদিও, তবে ছাগলটা যাদের বিশেষ করে 1 লিটার দুধের প্রয়োজন একটা ফ্যামিলির জন্য, তারা এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। এটা গোলাপি না বুলবুলি?
পাকিস্তানি গোলাপি ছাগলগুলো দেখছেন না ভাই?
জি, ওইরকম কালারটা ওইরকম আসছে, বিটল ক্রস।
হ্যাঁ ওই রকমই, কিন্তু এটা বিটল কস, এটা অরিজিনাল বিটল কস, এটা হচ্ছে আপনার নাগরা বিটলের কস।
মাশাআল্লাহ, এটা কালারটা এত সুন্দর। জি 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 জি।
প্রেগনেন্ট টিকে গেছে আশাবাদী ভাই। হ্যাঁ, 2.5 মাস হয়েছে প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়ে 4 দাঁত ছিল, 6 দাঁত নতুন হচ্ছে।
মাশাআল্লাহ, 32 ইঞ্চির কাছাকাছি হাইট।
যারা দুধ খাওয়ার জন্য ছাগল নেবেন তারা যেন এই ছাগল নেন না, কারণ এর বাচ্চা শুধু দুধ খায়।
জি আচ্ছা,
জি, বিটল, এটা একদম নাগরা বিটলের কস।
পাটা কি দেওয়া আছে? বিটল।
এটা খালি চোখটা সাদা হলেই আর কান একটু বড় হলেই 100।
জি
দুম্বা মোটামুটি 25 সালের শেষের দিকে আল্লাহ পাক রহম করলে দোয়া রাখবেন আপনারা আসে যেন 100 প্লাস দুম্বা দেখেন।
জি,
এটা অফার হিসাবে এটা ধরেন ফিক্সড 24,000 টাকা নেবো, 24,000।
দামটা কেমন আসবে? 24,000 ঠিক। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 31 ইঞ্চি হাইটের বিশাল ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুধের জাহাজ,
বিটল, বিটল মানেই দুধ।
এটা বিটল কি জি,
বাচ্চা দুধ পায় না, অথচ দেখেন দুধ 1.5 লিটার গালা পরে যে বাচ্চা খায়। এই তো জাত ছাগল রহমত, যে ছোটখাটো পরিবারের জন্য একটা দুধের ছাগলই যথেষ্ট।
আল্লাহর রহমত যথেষ্ট।
এবং দুধ ছাগলের দুধে প্রচুর প্রোটিন।
জি জি
সিজার করে সন্তান হয়েছে, সন্তান দুধ পায় না, গাভীর দুধ খাওয়া নিষেধ, ছাগলের দুধ খাওয়াতে বলছে ডাক্তার সাহেব।
হুম
ধন্যবাদ এই ডাক্তার সাহেবকে, ডাক্তার সাহেব অভিজ্ঞ, তাই গাভীর দুধের চেয়ে 3 গুণ 4 গুণ বেশি শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এদের।
জি বেশি মাশাআল্লাহ, অনেক বেশি। এটার বয়সটা কেমন এখন?
এটা বাচ্চা দিয়েছে, এটা বাইরের কষ্ট ভাই, মাত্র একবার বাচ্চা দিয়েছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, 30 ইঞ্চি হাইট আছে এটা। মাশাআল্লাহ।
পুরা দুধ গাললে শুধুমাত্র চামড়া থাকবে ভাই। হ্যাঁ, এটা 2 লিটার প্লাস হতো দুধ, এখন দুধ কমে আসছে।
জি মাশাআল্লাহ। জি 2 মাস।
প্রেগনেন্ট হচ্ছে 2 মাস, 2 মাস 2-4 দিন উপরেই হবে।
এটা দামটা কেমন আসবে?
এটা অনেক বড় ছাগল তো ভাই, এগুলা অফার প্রাইস হিসাবে একটা মাত্র 31,000, 31,000 টাকা।
জি 31,000।
কি সুন্দর গুজরি।
গুজরি যে গহনাটা থাকে ওইটা আছে।
হ্যাঁ জি জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের সাগর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ছাগল ভাই,
রূপসী ভাই, অপরূপা সুন্দরী।
এটার যেরকম কালার, এই যে মাঝখানে কিন্তু ডাউন, কান পাঞ্চ ফিটনেস এবং শিংয়ের ধরনটা কিন্তু আলাদা।
জি অনেক সুন্দর সিং দেখেন না।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই হরিয়ানার সাথে বিটল ক্রস আছে, মানে হরিয়ানার পার্সেন্ট বেশি আছে, 100 হরিয়ানা পাঠা দেওয়া।
হরিয়া।
কিন্তু দুধ আসতো প্রায় লিটার দেড় দুধ আসতো, এখন কেজির কাছাকাছি দুধ।
মাশাআল্লাহ। তো এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত, 31 ইঞ্চি হাইট।
জি,
প্যাকেট কতদিন চলছে এটা?
প্রেগনেন্ট এটা প্রায় ধরেন 18 দিন, 1 মাস 18 দিন হবে।
1 মাস 18 দিন।
এইভাবে দেখো। হ্যাঁ,
মাশাআল্লাহ।
অনেক সুন্দর,
মাশাআল্লাহ, ডাবল হার্ডির ছাগল বাচ্চা, এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
অনেক ওজন হবে এটা ভাই। অফার হিসাবে ধরেন 24,000, 24,000।
24,000 ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দেব।
সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার মা বাচ্চার সেট, মাশাআল্লাহ, দুটো তো সেম সেম কালার, মা বাচ্চার কালার কিন্তু সেম সেম।
জি, হরিয়ানা, হরিয়ানা। জি জি, এটা হয়তো প্রথমে বাচ্চা হয়েছে, তার দুটা হয়েছিল, মেয়ে বাচ্চাটা ছেলে হয়েছে গত সপ্তাহে।
হরিয়ানা, মায়ের বয়সটা কেমন চলছে? আচ্ছা আচ্ছা, এটা কি খাসির বাচ্চা?
এটা খাসি করা হয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, নতুন 6 দাঁত হচ্ছে ভাইয়া।
নতুন 6 দাঁত,
বাচ্চার বয়স হবে প্রায় ধরেন 2.5 মাস।
30 ইঞ্চি প্লাস আছে হাইট।
জি, অনেক বড় হবে, অনেক বডি সুন্দর হবে।
মাশাআল্লাহ, খাসিটা অনেক বড় হবে বোঝাই যাচ্ছে।
লম্বা চড়া দেখেন কি, হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
মাটাও চামড়া লুজ আছে। এটা পাটা কি দেওয়া আছে?
এটা 100 হরিয়ানা দেওয়া। এইবার যে পাঠাটা দিছি সর্বোচ্চ পাঠা, এবারে আমি আশা করি যে বাচ্চা হবে, বাচ্চার কানের ফোল্ডার আসবে রাখলে।
জি, অনেক সফট।
জি,
এই সেটটার দাম কেমন আসবে ভাই?
ফিক্সড 38,000 টাকা নেব, 38,000। জি, মা এবং ছা।
38,000 টাকা মা বাচ্চা দিয়ে দিচ্ছেন।
জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন হরিয়ানা জাতের, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারের একটা ছাগল ভাই। জি জি জি, মাশাআল্লাহ,
পাকিস্তানি নাগরা বিটল, এটা নাগরা বিটলের কস, মানে চোখটা সাদা হলে 100 হতো, কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে দেখেন।
100 হতো, 29 ইঞ্চি হাইট এবং এই যে লেজ এখনো দাঁতে নিত। এটা প্রেগনেন্ট কতদিন চলছে এখন?
না না না, দাঁতেই নাই। খুব সুন্দর, অনেক বড় হবে, 1 মাস পার হলো ভাই।
জি, চমৎকার কালার এবং ফিটনেস, আর বাচ্চা হবে অসাধারণ ভাই।
সুন্দর, আরো বড় হবে তো, ডবল হবে এই ছাগল।
জি, ডবল হবে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা অফার প্রাইস হিসেবে 48 ঘন্টার ভিতরে নিতে পারলে এটা অফার হিসেবে মাত্র 21,000 টাকা দাম নেব। জি হ্যাঁ, জি,
21,000। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের একটি ছাগল চাচ্ছেন, বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেকক্ষণ পরে একটা জাহাজ নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ, কালার, জি
সুপার কোয়ালিটি মনে করেন, দেখেন কি সুন্দর বল পিন কালার, এবং নিচের দিক তাকান, দুধের জন্য মনে করেন সেই সাগর দুধের আর কি।
জি, দুধের সাগর। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, আগে এটা কস, বিটলের কস।
Beetle cross.
জি, একবার মাত্র বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এদের প্রেগনেন্ট 2 মাস পড়লো, 2 মাস বের হয় না কিন্তু।
বয়সটা কেমন চলছে? প্রেগনেন্ট কতদিন চলছে? আচ্ছা, 30 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, এখন মোটামুটি 1 লিটার দুধ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, দুধ আছে। জি, দেখেন দুধ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিখ্যাত দুধের, দুধ কমে আসবে আস্তে আস্তে, প্রেগনেন্ট টিকে গেলে দুধ কমে আসে।
দুধ কমে আসবে এখন। জি, কমে আসে। প্রেগনেন্ট কতদিন চলছে?
2 মাস চলছে, 2 মাসের আর কি শর্ট আছে কিছু।
2 মাস। পাটা তো 100 আছে।
100 বিটল পাঠা দেওয়া আছে ছাগল।
কয় দাঁত বয়স এখন?
এটা 4 ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। এটার দামটা কেমন আসবে?
অফার দিছি 48 ঘন্টার অফার হিসাবে এটা ফিক্সড 26,000 টাকা ভাই, 26,000।
অনেকটা সাশ্রয় কিন্তু, মাশাআল্লাহ।
জি, কেউ দিতে পারবে না, নাকি পাথরের মতো, পাথর
জি, পাথর এবং মানে জাহাজের মতো ডাবল হার্টির ছাগল।
জাহাজের মতো, ডাবল হাড্ডি ছাগল।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার ছাগল, মাশাআল্লাহ, এর কালারটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু হাইট একটু, বয়সটা কেমন?
জি, এটা শিরোহির কস, প্রথমবারের মতো বিট হয়েছে ভাই।
29 ইঞ্চির কাছাকাছি হাইট, যতই শর্ট হোক হাইট কিন্তু মোটামুটি মাশাআল্লাহ যথেষ্ট আছে।
জি, এটা হ্যাঁ অনেক সুন্দরী, এটা কবল 2 দাঁত।
এখন 2 দাঁত, এখন কি প্রেগনেন্ট আছে?
জি হ্যাঁ, এটা 1 মাস 17 দিন হচ্ছে বিট করানো হয়েছে মাত্র।
পাটা কি দেওয়া আছে এটাতে?
100 শিরোহী দেওয়া আছে ভাই।
100 সিরিজ আছে।
জি, ফিক্সড 17,500, 17,500।
এটার দামটা কেমন আসবে ভাই? 17,000। মাশাআল্লাহ, খুবই চমৎকার।
খুব সুন্দর মসৃণ পশম, গোল।
এবং ছাগলটা কিন্তু গোলগাল একটা ছাগল, কিন্তু ছাগলটা বাড়বে, এই যে চামড়া অনেক লুজ আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দরী।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশের ভিতরে দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি, কস।
এটা কোন জাতের ভাই?
জি জি, এটা যমুনাপাড়ির সাথে হরিয়ানার মিক্সড আছে, সিং হরিয়ানার পুরা কালার আছে যমুনাপাড়ি।
যমুনার সাথে হরিয়ানা মিক্স।
জি, এটা একবার মাত্র বাচ্চা দিয়ে দ্বিতীয় বিট হয়েছে, 4 দাঁত, 4 দাঁত।
বয়সটা কেমন চলছে? 31 ইঞ্চি হাইট, হাইট কিন্তু অনেক এটা।
জি, 4 দাঁত। হ্যাঁ, দুধ হতো ভাই, এখন আর হয় না। এটা প্রেগনেন্ট টিকে গেছে আমার বিশ্বাস, 3 মাস প্লাস গ্যারান্টি।
জি, 3 মাস প্লাস, এটা গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
অসাধারণ কালার এবং ফিটনেস, চমৎকার একটি ছাগল ভাই।
জি,
দামটা কেমন আসবে ভাই এটার?
এটা আসলেও অফার প্রাইস হিসাবে ফিক্সড 24,000 টাকা, 24,000।
24,000 ফিক্স।
জি জি, আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, হরিয়ানা যমুনাপাড়ির ক্রসের একটি ছাগল চাচ্ছেন, চমৎকার কালারের সুপার ছাগলটি, 31 ইঞ্চি হাইটের, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি
আর একটা বিশাল ছাগল, এটা কোন জাতের?
জি, এটা হরিয়ানা।
হরিয়ানা, হাইট আছে 33 ইঞ্চি।
জি, অনেক সুন্দর ছাগল,
মানে আজকের যতগুলো পাঠিয়ে দিলাম তার মধ্যে সর্বোচ্চ হাইট কিন্তু এটা।
হাইট এটা। জি,
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে এখন?
এটা একবার বাচ্চা দিয়েছে এবার 6 দাঁত, নতুন 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। এখন প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা 3 মাস পড়ছে, 3 মাস বের হয় না এখনো, তবে আশাবাদী টিকা যাবে।
ঠিক যাবে, জি দোষ গেছে।
দুধ শুকিয়ে আসছে, দুধ হতো 1.5 লিটারের মতো দুধ আসতো, দুধের হয় না।
জি, এবং এই যে সোনালি কালার বর্ডার আছে, কানে আছে, পায়ে আছে।
বর্ডার আছে, কানে আছে, পায়ের কালার আছে, শুধুমাত্র শিংটা বড় হলে একটু প্যাচ হতো, শিং ছোট, আর এই যে কানের ফোল্ডারটা, এই জন্য এটা 90%।
জি জি, ফোল্ডারটা আসে না। জি, 90%। জি মাশাআল্লাহ।
জি,
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা অনেক বড় ছাগল তো ভাই, ফিক্সড 36,000 টাকা ভাই, 36,000।
এই ভালো সেজন্য 36,000। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, 33 ইঞ্চি হাইটের বিশাল ছাগল, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, যদি 3 মাসের কাছাকাছি একদম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
এই প্রথম একটা খামার, মানে পুরোপুরি একটা খামার, এখানে আর অন্য কোনো ছাগল কেনার দরকার নাই, সব কিছু দিয়ে দিচ্ছেন।
জি, শুধু 2 বছর বাচ্চা বিক্রি করা হবে না, তাহলে ইনশাল্লাহ ঘর ভরে যাবে।
মাশাআল্লাহ। 4টা পাঠি, একটা পাঠা।
জি জি জি, এটা তোতা, এটা বাঘা তোতা বলে, আর ছাগিগুলো বাঘা তোতা, এক কথা তোতার কস।
এই বিডারটা কোন জাতের? তোতা, বাঘা তোতা। মাশাআল্লাহ, তোতার ক্রস।
হ্যাঁ, জি জি, কস।
এগুলো হচ্ছে বাঘা তোতার ক্রস। একটা আছে মিয়তি তোতা, শুধু এই যে চকলেট কালারটা, চকলেট কালারটা আছে মিয়তি তোতা, তাছাড়া তিনটাই আছে বাঘা তোতা, পাঠা বাঘা তোতা।
জি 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 জি, বাঘা তোতা, পাঠাটা বাঘা তোতা। জি, পাঠা নিউ অ্যাডাল হয়েছে, এটা 4 দাঁত, 4 দাঁত বয়স, ফুল বিডার, ফুল।
মাশাআল্লাহ। পাঠার বয়সটা কেমন? 4 দাঁত, ফুল বিডার। পাঠিগুলো সব রানিং, সব।
হ্যাঁ, পাঠিগুলো একবার করে বাচ্চা দিয়েছে, 4টে একবার করে বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বিট হয়েছে কতকটা 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকম।
জি, একবার করে বাচ্চা দিয়েছে, মানে পারফেক্ট একটা খামার দিয়ে দিলেন।
জি, সময়। জি, পাটাটা অসাধারণ, এই দেখেন বুক পর্যন্ত গলা কম্বল পাটাটা।
বাচ্চা পাওয়া শুরু করে বিডারের টেনশন নেই, কোনো টেনশন নেই। যে গলা কম্বল, জি, পার্সেন্ট ফিটনেস ভাই অসাধারণ এবং পারফেক্ট একটা বয়স।
জি, আর অনেক সুন্দর কালার, ফিটনেস। হ্যাঁ জি জি, উর্বর সিমেন্স, এর সিমেন্সের মানে কখনো বাচ্চা মিস করবে না।
ওর জি, ওর সিমেন্ট জি মিস করবে না, সিমেন্টটা মিস করবে না, পারফেক্ট বয়স।
ছাগলগুলা দেখেন 2 দাঁত 4 দাঁত, মানে এগুলাও মনে করেন পারফেক্ট বয়স, এগুলা ছাগল প্রেগনেন্ট মিস করবে না।
জি, ফার্স্ট টাইমে যে বাচ্চাদের একটাই দেয় বেশি, বাচ্চা জি দুটা, এবং ম্যাক্সিমাম ছাগল কিন্তু আপনার ডাবল হাড্ডির।
জি, একটা করেই বেশি হয়েছে, দ্বিতীয় যে দুটো আশা করা যায়। জি, ডবল হাট সুপার প্যাকেজ।
এই যে সুপার একটা প্যাকেজ ভাই, বয়সও পারফেক্ট বয়স, সুপার এই প্যাকেজটি ভাই দাম কেমন আসবে?
জি, আসলে এই যে এগুলা ছাগি আলাদা আলাদা সেল করলে এই 4টা ছাগি সেল হবে 1,20,000 15-20 হাজার টাকা। এই পাঠাটা আলাদা করে সেল করলে প্রায় ধরেন 70-75 হাজার।
জি, বিশাল পাঠা তাই আসবে।
জি, অনেক বড় পাঠা দেখেন, ন্যূনতম 33-34 হবে, 36 দেখেন অনেক বড় হয়ে গেছে, হাইটে আর কি নাই, 29 ইঞ্চি।
জি, আমরা পাঠাটা একটু দেখি। 36 ইঞ্চি ভাই, 36, 29 ইঞ্চি, 29-30 করে আছে এই পাঠিগুলা।
জি জি, সর্বনিম্ন আর কি 1,70,000 নিচে তো দেবো না।
না
তো এক জায়গায় প্যাকেজ এবং অফার একসাথে দুটো মিলে স্কোয়ার হয়ে যাচ্ছে আর কি।
জি,
অফার প্রাইস এবং প্যাকেজ হিসাবে 4টা ছাগল আর এই একটা পুরুষ বিডার একসাথে 1,45,000 ফিক্সড।
বিডার
জি, 1,80,000 নিচে আলাদা করে দেবো না, কিন্তু একসাথে যদি নিতে চান 1,45,000 চারটা গড় এভারেজ, আরও বাড়বে।
1,45,000 ফিক্সড। জি জি,
জি,
পাঠাটা কিন্তু আরও বাড়বে, অনেকে মনে করতে পারে হয়তো বৃদ্ধি শেষ না।
36 আছে, এক বছর যেতে যেতে এটা 42-43 ইঞ্চি উচ্চতা হবে গড়।
মাশাল্লাহ মাশাল্লাহ, কেয়ারিং খরচ, বিকাশ খরচটা মাশাল্লাহ।
ক্যারিং বিকাশ আমি দেবো। 5টা ছাগলে 1,45,000।
জি,
আচ্ছা আরও কম করে দিলাম 1,40,000, 1,40,000 ফিক্সড।
1,40,000। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খামার চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দিয়েছেন, এজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে আপনার এই ছাগলের ভান্ডারের অত্যন্ত সফলতা কামনা করছি।
জি ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার পক্ষ থেকে এই রাখাল বন্ধু টিমকে অসংখ্য ধন্যবাদ। কথাবার্তার মাঝে, প্রতিবেদনের মাঝে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় সবাই ক্ষমা করে দিন।
জি, মা বলা আছে।
আর সঠিক তথ্য দিয়েছি এবং সুন্দর সুস্থ সবল প্রতিষেধক দেওয়া সমস্ত ছাগল দেখেছি ভাইয়া।
জি, প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।